আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতামণ্ডলী, আমরা আপনাকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সাথে সাথে আমরা জানাচ্ছি আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে এবার উপস্থাপন করব নিজের ব্যক্তিত্বকে অটুট রাখতে কয়েকটি কথা বলবো, যেটা আপনার এবং আমার অনেক অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। অতএব কয়েকটি কথা আপনি মনোযোগ সহকারে শুনবেন এবং চেষ্টা করবেন বাস্তব জীবনে কথার সাথে আমল করা। আসুন, আপনাকে বলছিলাম, আপনি অবশ্যই আপনি সবাইকে আগে সালাম দিন, অবশ্যই সালাম আপনি পাবেন, সম্মান পাবেন। আপনি সবাইকে আগে সালাম দিন, অবশ্যই এই সালাম আপনার প্রতিযোগিতায় ফেলবে, আপনাকে মানুষ দেওয়ার চেষ্টা করবে। অতএব আপনি আগে সালাম দিন। এরপর আপনি নিজেকে ছোট ভাবুন, নিজেকে আপনি ছোট ভাবুন, অবশ্যই সবাই আপনাকে বড় ভাববে। আপনি কখনো সম্মান চেয়ে নেবেন না, আপনি অন্যকে সম্মান করুন, অন্যকে ইজ্জত দিন, অবশ্যই আপনাকে সম্মান করবে, আপনাকে সেই ইজ্জত দিবে। সব সময় হাসি মুখে কথা বলবেন, কেননা এই হাসিটা হচ্ছে সাদাকা, আপনি সাদাকার নেকি পাবেন। এরপরে আপনি সত্য কথা বলুন, সদা সত্য কথা বলুন, কেননা সত্য আপনাকে মুক্তি দিবে। আপনি অহেতু মিথ্যা কথা বলবেন না, কখনো মিথ্যা কথা বলবেন না। মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা আপনাকে ধ্বংস করবে। আপনি তামাশার ছলে, রহস্য ছলে, এমনি ইয়ার্কির ছলে কখনো মিথ্যা কথা বলবেন না, তাহলে মানুষ আপনাকে সত্যবাদী হিসাবে জানবে। মানুষকে ভুল হলে অবশ্যই আপনি দুঃখ প্রকাশ করুন এবং ক্ষমা চেয়ে নিন, তাহলে আপনাকে অবশ্যই মানুষ সম্মান করবে। ধর্মীয় বিষয়ে আপনি সবসময় অটুট থাকুন, হক বলুন, হকের পরে টিকে থাকুন এবং দৃঢ় থাকুন, কেননা হক আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। আপনি ধীরে ধীরে কথা বলুন, মানুষকে বুঝিয়ে কথা বলুন, তাড়াতাড়ি করবেন না। তাড়াতাড়ি হলো শয়তানের পক্ষ থেকে আসা। বেশি হাসবেন না, হাসাটা হলো অন্তরের রোগ জন্মায়, অন্তরে ক্ষতি করে। অকারণে বেশি হাসবেন না, কেন? অন্তর মরে যায়, অন্তরের ক্ষতি হয়। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করুন, বেশি বেশি কাঁদুন, তাহলে অবশ্যই পরকালের চিন্তা আপনার মাথায় চিন্তায় থাকবে। আপনি বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করুন এবং কাঁদুন, তাহলে আপনি পরকালের কথা মনে রাখতে পারবেন। এবং সবচেয়ে বেশি মজার বিষয় হলো, আপনি রাগকে নিয়ন্ত্রণে রাখুন, তাহলে আপনি হবেন সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধা।